বাইকের valve ক্লিয়ারেন্সটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, যেটা একটা টাইম পর পর চেক করতে হয়। সেটা হইতে পারে 40,000 কিলোমিটার্সের পর, হইতে পারে 50,000-এর পর। অনেক সময় অনেক বাইকের আসলে 20,000 কিলোমিটারের মধ্যেও valve ক্লিয়ারেন্সটা চেক করতে হয়। আর এক একটা বাইকের এক এক রকমের সিস্টেম। কিছু বাইকের ট্যাপিট টাইট করলে, মানে ট্যাপিট অ্যাডজাস্ট করলেই হয়ে যায়, সেটা টাইট বা লুজ করা লাগতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে টাইটই করা লাগে, কারণ valve ক্লিয়ারেন্সটা বেশি হয়ে যায়। আবার কিছু কিছু বাইকের শিম অ্যাডজাস্ট করতে হয়, যেমন এই বাইকের। তো এই শিম অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে আসলে অনেক ক্রিটিক্যাল একটা প্রসেস, যেটা খুবই ক্যালকুলেশন করে এই শিম চেঞ্জ করতে হয়, মেজারমেন্ট বের করতে হয়। আর এই valve ক্লিয়ারেন্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন আমি চেক করতেছি, যেহেতু আমার 40,000 কিলোমিটার্স হয়ে গেছে। আর এটার কারণে আপনার এফিসিয়েন্সি বলেন, পারফরমেন্স বলেন, সাউন্ড বলেন, সব কিছুতে না আসলে এফেক্ট করে। So this is very important process, and যেটা আমরা খুব সহজে আসলে ভুলে যাই, আনলেস এটা খুব লাস্ট পর্যায়ে গিয়ে engine থেকে সাউন্ড আসে। So make sure you check this on time.